শুক্রবার সকালবেলা পশ্চিম মেদিনীপুরের দাসপুরের জগন্নাথপুরে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটল। Ghatal ও পাঁশকুড়া রাজ্য সড়কে উল্টে গেল একটি আম বোঝাই ট্রাক। জানা গেছে, মালদা থেকে পাঁশকুড়ার দিকে যাচ্ছিল ট্রাকটি। পথে দাসপুরের জগন্নাথপুর এলাকায় ট্রাকটি এসে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে পড়ে। ট্রাকটিতে চালক এবং খালাসির সঙ্গে ছিলেন মালদার এক বাসিন্দা শেখ নুরুল নবী। তিনি জানান, চলন্ত ট্রাক চালানোর সময় চালক ঘুমিয়ে পড়েছিলেন, সেই কারণেই ট্রাকটি আচমকা সড়কের পাশেই উল্টে যায়। দুর্ঘটনার ফলে চালক ও খালাসি আহত হন। খবর পেয়ে Daspur থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। আহতদের উদ্ধার করে Ghatal মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। স্থানীয়দের তৎপরতায় দুর্ঘটনাগ্রস্ত ট্রাকের যাত্রীদের দ্রুত সাহায্য মেলে। ঘটনাটি ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। পশ্চিম মেদিনীপুর Daspur থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।